নিউবর্ন থেকে শুরু করে আড়াই বছর পর্যন্ত।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাফিন বুটিক্স থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু নকশি কাঁথা দেখাবো। মানে এগুলো হচ্ছে সব নবজাতক থেকে আড়াই বছর পর্যন্ত পাবেন আড়াইশো থেকে ছয়শো টাকার মধ্যে। অনেক ডিজাইন আছে, কালার আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, সরাসরি উৎপাদকের কাছ থেকে দেখাচ্ছি। আর ভিডিওতে কিন্তু রিটেল প্রাইসটা বলে দেবো, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন জাফিন বুটিক্স। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers, আমরা শুরুতে হচ্ছে আড়াইশো দিয়ে শুরু করব, ছয়শো টাকা পর্যন্ত দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, কটনের উপরে, তাই না?
জি আপু, এগুলো সব হচ্ছে চায়না পপলিনের মধ্যে।
এগুলো সবই পবলিনের উপরে থাকবে।
আমার কাছে নর্মাল কাপড় পাবেন আপু।
আচ্ছা,
আর এটার সাইজ অনেকে জিজ্ঞাসা করবে বাইশ বাই বত্রিশ।
হুম হুম বাইশ বাই বত্রিশ।
জি, এটা হচ্ছে নিউবর্ন থেকে শুরু করে এক বছর পর্যন্ত দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, প্রাইস কীরকম এটা? আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা হিউজ কালার। আসলে আমি তো আসলে হোলসেল দেই, আমার কাছে এক এক সময় এক এক ধরনের ডিজাইন থাকে।
হুম হুম
তো আপনারা যখন যে ডিজাইন থাকবে আমাকে বলবেন, আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো, যার যার পছন্দ সে অনুযায়ী নিয়ে নেবেন।
আচ্ছা,
কথা আপু, এই আপনার আড়াইশো থেকে যেগুলো, সেগুলো সর্বনিম্ন আড়াইশো তিনশো যেগুলো, সেগুলো সর্বনিম্ন ছয় পিসের অর্ডার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ছয় পিস।
জি, যাচ্ছি আমি এবার একটা, এটা হচ্ছে, এটার সাইজ হচ্ছে আঠাশ বাই বত্রিশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ বাই বত্রিশ, মানে এটা কত বছর থেকে?
জি, এটা দুই বছর পর্যন্ত ইউজ করে।
দুই বছর থেকে ইউজ করা যাবে এটা। এগুলো সবই কিন্তু হাতের কাজ করা, দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ, হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি, কালার গ্যারান্টি, মানে নিশ্চিন্তে থাকবেন।
আচ্ছা,
আমার মানে বেবি কাঁথা, আমার যারা আমার মানে মোটামুটি যারা বেবি কাঁথা নেয় তারা জানে।
হুম হুম
আর বিশেষ করে আমি যেহেতু পাইকারি দেই, তো আমার কাছ থেকে বেশিরভাগই পাইকারি নেওয়ার জন্যই এগুলো মনে করে নক করে।
আচ্ছা, যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি জি।
যারা হোলসেল নেবেন ম্যাক্সিমাম তারাই যোগাযোগ করবেন।
আর হোলসেলের জন্য সর্বনিম্ন তিরিশ পিসের অর্ডার করতে হবে।
প্রাইস থাকবে, আচ্ছা, এটার প্রাইস কিরকমের?
তিনশো টাকা আপু। হ্যাঁ, সাইজ অনুযায়ী প্রাইস আপু।
তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সবসময় দেখা যায় যে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো দিয়ে থাকে, ঠিক আছে? আর যেহেতু এগুলো বাচ্চাদের প্রোডাক্ট অনেক সেন্সিটিভ থাকে, তো আপনাদের জন্য কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের ভিতরে দিচ্ছে, ঠিক আছে? চায়না পবলিন তিনশো করে।
জি, এইখান থেকে এগুলো সব আছে, আরো হিউজ কালার আসবে, আসবে আপু।
আচ্ছা, এগুলো কিন্তু সব কালার, আরও কালার আসবে। আচ্ছা,
একটা মানে প্রতি সপ্তাহে আমাদের কালারগুলো আপডেট হয়।
ওকে
এখন যেটা দেখাবো আপু, এইটা হচ্ছে একটু নর্মাল ভয়েলের মধ্যে। হ্যাঁ, সাইজটা হচ্ছে বত্রিশ বাই বিয়াল্লিশ।
ওকে, আচ্ছা, এটাও খুব সুন্দর কিন্তু, এটা সম্পূর্ণ কাজ, তাই না? এটা নকশি কাঁথার ভিতর পাবেন।
জি, নকশি কাঁথার ভিতরে। জি, এগুলো আপু তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কত বছর পর্যন্ত ইউজ করা যাবে? তিন বছর পর্যন্ত।
জি, এগুলো আপু পড়বে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকমের?
জি, এটা সাইজ হচ্ছে বত্রিশ বাই বিয়াল্লিশ।
পাঁচশো টাকা।
আর এগুলো একটু মানে নর্মাল ভয়েল বলতে যেটা বোঝাই, এটা হচ্ছে মদিনা ভয়েল বলে।
আচ্ছা, হুম হুম মদিনা ভয়েল।
জি, আচ্ছা, এটা গেল একটা। এইবার দেখাবো সাইজটা হচ্ছে তিরিশ বাই বত্রিশ বাই বত্রিশ।
আচ্ছা, বত্রিশ বাই বত্রিশ।
জি, এগুলো চায়না পপলিনের মধ্যে।
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করে। এটা চায়না প্রবলেম।
জি, এটারও দাম পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস এটাও পাঁচশো টাকা।
হুম, এখানে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না পপলিনের মধ্যে বত্রিশ বাই বত্রিশ।
এটা খুব সুন্দর দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইনে পাবেন। এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা চায়না পপলিন। আমি এখানে কাপড়টা উল্লেখ করে দিচ্ছি এই জন্য যে অনেকে হয়তো ভাববে যে আপু এত ছোট সাইজ কিন্তু দাম এত বেশি কেন।
আচ্ছা আচ্ছা
এখানে অনেক আছে আপু, অনেক, হ্যাঁ অনেক আছে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ছবি ছবি দিতে পারবেন। এই যে দেখেন,
এটা একটা colour, price same.
Same price থাকছে,
এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
সেম প্রাইস পাঁচশো টাকা। আমি পাঁচশো টাকারগুলো এই জন্য দিচ্ছি কারণ এখানে দেখা যাবে অনেক ধরনের আছে, তো সাইজ অনুযায়ী একটু কনফিউশন হয়ে যাবে, এই জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস সেম।
সেম প্রাইস থাকছে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ডিজাইন আছে, কালার আছে, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন হিউজ কোয়ান্টিটি যোগাযোগ করবেন।
জি, আপনারা যখন আমাকে ফোন করবেন আমি হয়তো দেখাই যাবে যে ভিডিও কলেও দেখাই দিব, প্লাস আপনার যদি চান ছবি দেওয়া যাবে।
আচ্ছা
যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বাইশ বাই এই সরি বত্রিশ বাই ছত্রিশ সাইজ আপু। এগুলো আড়াই বছর পর্যন্ত, আড়াই বছর পর্যন্ত।
আচ্ছা, এগুলো হচ্ছে বত্রিশ বাই ছত্রিশ। ওকে, আচ্ছা, প্রাইস কীরকম এগুলো?
এগুলো এখন সব চলে যাবে আপু ছয়শো টাকাতে।
ছয়শো টাকায়।
জি,
আসলে যতগুলো কাঁথাই দেখি সব থেকে কিন্তু হচ্ছে ইয়েলো কালারের উপরে কাঁথার কাজটা বেশি ফুটে, ঠিক আছে, বেশি লাগে আসলে।
চোখে বেশি লাগে আপু।
আমি যে কয়টা কাঁথা দেখছি সবগুলো কিন্তু পছন্দ হয়ে গেছে। এটা একটা কালার ব্ল্যাকের উপরে আছে, এটাও সেম ছয়শো করে।
সেম আপু, সব ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো সবই কিন্তু ছয়শো করে। এই দেখেন,
হ্যাঁ, এখানে আপু এত ডিজাইন আছে যে ডিজাইন শেষ করতে পারবো না, এত ডিজাইন পাবেন আমার কাছে।
এই দেখেন,
আর আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি, আমার কাছে ছাড়া এই ধরনের ডিজাইন কারো কাছে নাই আপু, কেউ দিতে পারবে না।
এই দেখেন, এগুলো কিন্তু আপুর নিজস্ব ডিজাইন করা, নিজস্ব কাস্টমাইজ করা।
এটা এই ডিজাইনটার আপু অনেক কালার আছে, এই same design colour আছে অনেক, এই যে অনেক, ছয়শো টাকা।
আচ্ছা, same design but কালারগুলো দেখেন ডিফারেন্ট, ঠিক আছে, প্রায় ছয়শো করে। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এই নকশি কাঁথার ক্ষেত্রে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
আপু এই যেগুলো গর্জিয়াস কাজের সেগুলো মিনিমাম দুইটা অর্ডার করা যাবে।
হুম হুম আচ্ছা,
আর যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে শুধু গর্জিয়াস যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে বারো পিস নিতে পারবেন।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, দেখা যায় যে সব মিলিয়ে ঝিলে নিলে তিরিশ চল্লিশ পিস অর্ডার করলেও আপু কিন্তু হোলসেলে দিয়ে দিবে, ঠিক আছে।
জি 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 জি
এই দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে ছয়শো করে।
আপনি খেয়াল করে দেখবেন আপু কোনো ডিজাইনের সাথে আমার কোনো ডিজাইন মিলবে না, না
কোনো ডিজাইন মিলে না। আসলে আমার মনে হয় যে এই যে আর্টগুলো, আর্ট করতেও কিন্তু দেখা যায় কস্টিং হচ্ছে আর দুই তিনশো দিতে হয়, ঠিক আছে, সেখানে আপনার সেলাই সহ পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়।
প্রচুর সময় লাগে আপু। এটা দেখেন, যারা এই যে অনেকে জিজ্ঞাসা করে যে আপু ছয়শো টাকা, কিন্তু নর্মালি যারা মনে করেন এগুলো মানে বানায়, যারা গৃহে আমরা যারা এগুলো তৈরি করি সব মানে তখনই কিন্তু বুঝতে পারে যে এই জিনিসটা যদি আমরা কাপড় কিনে নিজেরা করতে যাই তাহলে কি পরিমাণ খরচ হবে।
হুম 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 হুম
এটা দেখাচ্ছি আপু, এই দেখেন একটু আলাদা, হুম, সব একই প্রাইসে থাকছে, সব ছয়শো করে।
আচ্ছা, একটু আলাদা। এগুলো প্রাইস কিরকমের? এগুলো ছয়শো করে। আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে কাঁথা স্টিচ আছে, তারপর ভরাটটা আছে।
ভরাট আছে, সবই সবই মানে মিলিয়ে করা এগুলো।
এই দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম থাকবে।
জি, আপু অনেক আছে, আসলে আমি এত দেখানো সম্ভব না, যতটা পারছি দেখাচ্ছি।
অনেক আছে, আসলে এতগুলো দেখানো পসিবল না। প্রাইস থাকবে সেম। এই দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
সেম
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার। এগুলো সবই কিন্তু চমৎকার কিছু ডিজাইনে পাবেন। এগুলো সবই তিন বছর পর্যন্ত ইউজ করা যাবে।
ইউজ করা যাবে, এগুলো অনেক বড় আপু। আর কাপড় তো বললাম আমি, কাপড় নিয়ে কোনো আপনাদের টেনশন থাকবে না।
হুম হুম
কাপড় আপনারা হান্ড্রেড পার্সেন্ট হাতে পেয়ে বুঝতে পারবেন যে আমি কাপড় কি ধরনের দিচ্ছি।
আচ্ছা, মানে কাপড় দেখে কিন্তু কোনো কমপ্লেন দেওয়ার কোনো সুযোগই নাই, ঠিক আছে, খুশি হয়ে যাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো টাকা।
অনেক প্রিন্ট আছে, কালার আছে। এই যেটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুব নাইস কিন্তু দেখেন, এটাও সেম, এটা আর বেশি সুন্দর। এটা মাস্টার্ড কালারের ভিতরে আছে, এটা মাস্টার্ড কালার, এটাও সেম থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ছয়শো টাকা।
জি
আসলে এত এত ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন শেষ পর্যন্ত দেখলে কিন্তু মাথা ঘুরাবে, ঠিক আছে। সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর।
জি,
এটা একটা ডিজাইন, এগুলো সব কালার ডিজাইন ডিফারেন্ট, সবগুলো কালার ডিফারেন্ট হবে।
সবগুলো ডিফারেন্ট আপু। আসলে এগুলা মানে এত বেশি আমি আসলে বুঝাইতে পারবো না, আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম আজকে।
হুম হুম আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।